আসসালামু আলাইকুম দর্শক, যশোর বার্তার পক্ষ থেকে সুস্বাগতম। আজ আমরা একটি মাদ্রাসার বিষয় আপনাদের দেখাবো। শ্রীধরপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ড শঙ্করপাশা কাদেরিয়া দাখিল মাদ্রাসা উনিশশো বিরাশি সালে স্থাপিত। বর্তমান ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় দুইশো জন, উপস্থিতি পনেরো থেকে বিশ পার্সেন্ট বিশেষ সূত্রে জানা যায়। বিগত আওয়ামী লীগ সরকারের ষোলো বছর সরকারি ওই অনুদানের পরিমাণ কয়েক লক্ষ টাকা। তারপরেও মাদ্রাসার উন্নয়নের কথা পুঁজি করে বিগত তিন বছর আগে মাদ্রাসার গাছ বিক্রয় করে প্রায় ছয় লক্ষ টাকা। মাদ্রাসার সভাপতি মোহাম্মদ মান্নান মোল্লা ও মাদ্রাসার সুপার মোহাম্মদ লুৎফা লোকমান হুজুর এত টাকা যে মাদ্রাসা উন্নয়ন কাজে ব্যয় করেছে, এবার সেই উন্নয়নের দিকে আপনাদের দেখাবে যশোরের ক্যামেরা। এবার সেই উন্নয়নের ছোঁয়ার দিকে আমাদের যশোর বার্তার ক্যামেরা। বর্তমান টিনের চালের অবস্থা, বৃষ্টি হলে বন্ধ হয়ে যায় ক্লাস কার্যক্রম, বাইরে পানি পড়ার আগে ক্লাসরুমে ভিতরে পড়ে বৃষ্টির পানি। কাদেরিয়া মাদ্রাসায় দেয়ালে উন্নয়নের জোয়ার, আপনাদের উন্নয়নের জোয়ার দেখানোর চেষ্টা করছি। বেঁধে রাখা হয়েছে মোটা জিআই তার দিয়ে, একটু বাতাস হলে ছাত্রছাত্রী মাথার উপর ভেঙে পড়তে পারে এই উন্নয়নের দেয়াল। উন্নয়নের দেয়াল একটু ঝাঁকা দিই আমরা, ঝাঁকা দিলেই নড়ছে দেখেন দেয়াল। চরম দুর্ঘটনার আশঙ্কায় ভুগছে ছাত্রছাত্রীরা। মাদ্রাসার শৌচাগারের উন্নয়নের অবস্থা আপনাদের দেখানোর চেষ্টা যশোর বার্তার ক্যামেরার মাধ্যমে। ছাত্রছাত্রীরা শৌচার কাজ সারে আশেপাশের বাড়িতে। এই দুরবস্থার কথা জানতে চাইলে মাদ্রাসার সুপার সম্পূর্ণ অর্থ সভাপতি মান্নান মোল্লার নিজ অ্যাকাউন্টে রাখে বলে স্বীকার করে। আমরা শৌচাগারের ভিতর এবং বাহিরের পাশটা দেখানোর চেষ্টা করছি। শৌচাগারের বাইরের বাইরের পাশটা, শৌচাগারের অবস্থা। মাদ্রাসার উন্নয়ন এবং বাজেটের ব্যাপারে সুপারের সঙ্গে যশোর বার্তার ফোন আলাপ। কত টাকা এই হিসাবটা কি আপনার কাছে আছে?
যে ও ও সভাপতি লোকদের বেশি দেয়, তারা কেটে নিয়ে চলে যায়। আমার কোনো তথ্য আমার কাছে নাই,
আনুমানিক
আনুমানিক আমি বলতে পারবো না। মেলা ক্ষেত্রে হয়েছে টয়েছে বুঝছেন।
এটা মান্নান সাহেবের আমলে বেচছে নাকি?
সব মানুষের নিজে ওই শিশুর আটা পর্যন্ত বেশি দেয়, সে টাকা নেয় নিজে। শিশু গাছের আটা আমি নড়াইল গেছি, ওই সুপার সাহেব ওই জায়গায় তো না আটা আর কেউ ভাঙে না, আমি বেশি দিস বাস।
আটা কি?
কত কি ওই আটা, শিশুর আটা বিক্রি হয় না ইদানিং, হচ্ছে না দুই এক বছর।
হুম হুম হুম
ভাইরাস ভাইরাস ভাইরাস, ও তো সে বেশি জায়গাটা বেশি।
হুম এ বেচেও খাইছে কিডা?
মানে কে?
সভাপতি
মানান সাহেব?
মান্নান মোল্লা।
ও, আটা বিক্রি করে খায়, তাহলে কন। ঠিক আছে, এখন আপনি আমি আপনার কত টাকা এই হিসাবটা কি আপনার কাছে আছে?
আচ্ছা আচ্ছা, ও ও সাক্ষাৎ সামনে নিয়োগ সব, আমি তো চরম অসহায় ছিলাম।
এগুলো করেছে কি? দুই নম্বরটা করছে কে?
সভাপতি সব করতো। আমি পেপারে দিয়ে পেপারিং ওই মান্নান মোল্লা, আব্দুল মান্নান মোল্লা উপজেলা কমিটির লোক না, সে উপজেলা আওয়ামী লীগের জেলা কমিটির সদস্য, উপজেলা কমিটির ছাত্রলীগের সভাপতি ছিল না কলেজে, নগর কলেজে।
তখন কে? এটা তো এটা তো ধর্মীয় প্রতিষ্ঠান, এখানে তো ছাত্রলীগ প্রভাব খাটাইতে পারে না সে।
আগে ছিল সেইভাবে।
যাক, এখন এখন আমি আমি যে জন্য তো আমরা এই মাদ্রাসা সংক্রান্ত ব্যাপারে দুইজন যাদের পাশেই বসবাস দুইজন ব্যক্তির কাছে জানতে চাচ্ছি যে মাদ্রাসার অবস্থা এমন কেন, এই ব্যাপারে আপনারা কি জানেন? ভাই, মাদ্রাসার অবস্থা সম্পর্কে আপনি কি জানেন? এই অবস্থা এমন কেন?
এটা তো বিগত দিনের আওয়ামী লীগ সরকারের যে সভাপতি ছিল, বানাই দিছিল, সেই সভাপতি উনি এই মাদ্রাসার গাছ বিক্রি করেছে। তারপরে সুপার ছিল আমাদের মাদ্রাসার সুপার, ইনি ইনারাই ভালো জানে যে এই গাছ বিক্রি করেছে, করে এই উন্নয়নের নামে এরা কি করেছে। তারপরে মাদ্রাসার যে লোক ঢুকাইছে, চাকরি দিয়েছে যে পাঁচ ছয়জন, সেই ছয়জনের কাছ থেকেও টাকা পয়সা নিয়ে কি করেছে এটা ইনারাই ভালো জানে। এদের কাছে সভাপতির কাছে শুনতে হবে যে ইনি এই বিষয়ে কতদূর কি বলতে পারে।
শুনলেন এক প্রতিবেশী এক ভদ্রলোক এ ব্যাপারে আমাদের সাক্ষাৎকার দিলেন। এবার আরেক ভদ্রলোককে পেয়েছি আমরা, তার কাছে জিজ্ঞাসা করব কিছু। ভাই সালাম আলাইকুম।
আসসালাম, আমার নাম অলিয়ার রহমান।
ভাই আপনার নাম? ভাই, আপনাদের এই যে মাদ্রাসার বর্তমান যে পজিশন, চালের অবস্থা, দেয়ালের অবস্থা দেখলেন, এতে করে তো আপনাদের সন্তানেরাই তো এই মাদ্রাসায় পড়াশোনা করে, তাই এই এই ব্যাপারে এই যে বেহাল অবস্থা, এই ব্যাপারে আপনি কি বলবেন?
জি, এইভাবে আমরা এই আগের কমিটিকে কাছে বহুতবার জানাইছি, তারা কোনো কার্যকলাপ করেনি। নতুন যে কমিটি হয়েছে তাকে বলা হয়েছে, তারা বলেছে আমরা কমিটি করেছি, আমরা যেটা সিদ্ধান্ত নেবো এটাই সিদ্ধান্ত, আশপাশের লোকের কোনো খোঁজ খবর নেওয়ার অধিকার নেই। আহ, তাই তার জন্য আমি বললাম যে তাহলে আমাকে ছেলে মেয়েরা পড়ে, কয় তোমাকে ছেলে মেয়েরা মাদ্রাসায় পাঠায় না, তোমাকে ছেলে মেয়েকে আমরা মাদ্রাসা আনতে গেছি নাকি? এই কথা বলেছে মাদ্রাসার নতুন কমিটির সদস্য শরীফ শেখ। আর এই জায়গাতে গাছ বিক্রি করেছে, সেদিন আঠা বিক্রি করলো পঁচিশ হাজার টাকা, জিজ্ঞেস করতে আইছি, তাও আমাকে ওইভাবে গরম দিয়ে খেদাই দেওয়া হয়েছে।
আমাদের এই প্রত্যক্ষদর্শী তথ্য অনুযায়ী এই যে দেখছেন এখানে বৃহৎ আকারে একটা মেহগনি গাছ ছিল, সেই গাছ বিক্রি করা হয়েছে।
গাছ মারে।
এই যে পাশে গর্ত দেখছেন, এখানে কয়েকটা গাছ ছিল, সেই গাছ বিক্রি করে কয়েক লক্ষ টাকা, আমাদের সঠিক সত্য অনুযায়ী জানা মতে এলাকাবাসী প্রায় ছয় লক্ষ টাকার গাছ বিক্রি করা হয়।
আর এই বিক্রির টাকা কোথায় গেল? পূর্বেও বলেছি যে এই ব্যাপারে সাক্ষাৎকার নিয়েছিলাম, সুপারের ফোন আলাপ, সুপারের ফোন আলাপ আপনাদের দেওয়া হবে। এবং এই অভিযোগগুলো এই এলাকাবাসী এলাকাবাসী একটা লিখিত অভিযোগ বারবার স্কুলের বরাবর দেয়। আমরা সেই লিখিত অভিযোগটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। শত শত গ্রামবাসী স্বাক্ষরিত, অভিভাবক মণ্ডলীর স্বাক্ষরিত একটি কাগজ আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন একটি কাগজ যেখানে তাদের ছাত্রদের ছেলে মেয়েদের নিরাপত্তার ব্যাপারে স্যারদের অবহিত করা হয়েছে। এত অভিযোগ অভিভাবকদের পাওয়ার পরেও নড়বড়ে দেয়াল, ছিদ্র টিনের চাল, বেঞ্চে বসার জায়গা নাই, নোংরা পরিবেশ মাদ্রাসায় দেখছেন, এই মাদ্রাসার মাঠের অবস্থা দেখছেন। সর্বোপরি এলাকাবাসী ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করছে, তাদের কাছে সুবিচার চাইছে, তাদের বাচ্চা কাচ্চার স্কুলের সুন্দর পরিবেশে পড়ালেখার সুযোগ চাইছে, চাইছে তাদের নিরাপত্তার। কারণ যে কোনো মুহূর্তেই এই দেয়াল, যে দেয়ালটা আপনারা দেখতে পেরেছেন পূর্বে, সেই দেয়াল ভেঙে চরম ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এই দুর্ঘটনার আতঙ্কে আতঙ্কিত অভিভাবক মণ্ডলী। আমি আশা করব ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই ব্যাপারে খুব দ্রুত পদক্ষেপ নিবে। ধন্যবাদ। যশোর বার্তা, অভয়নগর, যশোর।